চিকন কালিয়া রূপ মরমে লাগিল, ধরনে না যায় মোর হিয়া। ও মায়েরা, এই তাল তালিম সম্বন্ধে তোমরা হয়তো একটু কম অবগত থাকবে, তোমাদের হয়তো খুব ভালো লাগে না, কিন্তু মানেটা শুনতে হবে। বলছে চিকন কালিয়া রূপ মরমে লাগিল। চিকন শব্দের অর্থ কি? চিকন শব্দের অর্থ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, মানে বাঙালদের কাছে একরকম, মানে পূর্ববঙ্গের পূর্ববঙ্গের বাঙালদের কাছে একরকম, পশ্চিমবঙ্গে একরকম, আবার এই পদাবলী সাহিত্যের মধ্যে আরেক রকম। এখানে তোমাদের বাঙাল আছে নাকি?
হ্যাঁ, সব আছে, সব আছে,
তোমরা সবাই বাঙাল, তাই না?
সব আছে।
এখন আমরা বাঙাল ঘটি বলে আমাদের নিজেদের মধ্যে নিজেরাই ভেদাভেদ শুরু করেছি, কিন্তু আগেকার দিনে সব বাঙাল ঘটি ঘটি কিচ্ছু ছিল না, বাঙালি ছিল। গোটা বাংলা মিলে সব বাঙালি। এই ইংরেজরা এই সর্বনাশটা করেছে।